জীবনে এমন একজন মানুষকে চেয়েছিলাম যে আমার ছোট ছোট ভালো লাগা থেকে বড় বড় ভালো লাগা সব ভালো লাগাগুলোকে প্রাধান্য দিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হয়তোবা আমাদের রেডি হওয়া দেখে বুঝছেন কোথাও আমরা চলে যাচ্ছি। যাই হোক, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর জামাইকে বলছি এত বোরিং লাগছে, এত খারাপ লাগছে, কোথাও গেলে মনে হয় ভালো লাগতো। তো জামাইও আমাকে বলছে হ্যাঁ, তোমাকে কোথাও ঘুরতে নিয়ে গেলে আমার নিজেরও ভালো লাগতো। তো জামাই নামাজ পড়ে এসে বলছে চলো এক জায়গায় তোমাকে ঘুরতে নিয়ে যাব। সে অলরেডি নামাজে গিয়ে প্ল্যান করে ফেলেছে। আমার বাসার উপরে এক কলিগ থাকে, তার তার ওয়াইফ, একটা ছোট বাচ্চা আছে, আর আরেকজন মেয়ে আপু আছে তার কলিগ। তাকে হচ্ছে ফোন দিয়ে জানানো হলো, সবাই এক কথায় রাজি হয়ে গেল। সবাই মিলে আজ ঘুরতে যাচ্ছি। আসলে সবাই মিলে ঘুরতে গেলে কিন্তু অনেক মজা লাগে। আমি বললাম কোথায় ঘুরতে যাব সেটা আগে বলো। সে বলছে যে আমরা আজকে সমুদ্রের একটা অংশ দেখতে যাব, আমাদের বাসা থেকে এক ঘন্টা লাগে। এখন আপনাদেরকে বলি, যারা চট্টগ্রামের আশেপাশে আছেন বা চট্টগ্রামের বাহির থেকে আসতে চান, এটার নাম হচ্ছে পার্কি সি বিচ। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে আনোয়ারাতে প্রথমে আসতে হবে। আনোয়ারা থেকে আপনার ওখানে সিএনজি নিয়ে আপনারা সরাসরি পার্কি সি বিচে যেতে পারবেন। আপনার চট্টগ্রাম থেকে আপনার পার্কি সি বিচ যেতে মাত্র একশো টাকা করে ভাড়া লাগবে। আর আমরা হচ্ছে পটিয়া থেকে গিয়েছিলাম, আমাদেরও ঠিক পার মাথায় একশো একশো দশের মতো ভাড়া পড়েছিল। কারণ আমরা আমাদের বাসার থেকে রিক্সা পর্যন্ত ওখানে চৌমুহনী পর্যন্ত গিয়েছিলাম, আর আবার ওখান থেকে সিএনজি ধরে আমরা পার্কিতে গিয়েছিলাম, যার কারণে আমাদের একটু ভাড়াটা একটু বেশি পড়ে গিয়েছিল। আমরা চাচ্ছিলাম যে প্রকৃতি দেখতে দেখতে যাব, আর এই কারণেই রিক্সাতে উঠেছিলাম। যাই হোক, সমুদ্রের কাছাকাছি চলে এসে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। যদিও প্ল্যানটা অনেক দেরিতে হওয়াতে আমরা হচ্ছে একদম সূর্য ডোবার আগে আগে চলে এসেছি। আপনাদেরকেও একটু শেয়ার করছি। দেখুন সূর্যটা ডুবতে ধরলে কতটা সুন্দর লাগে, আর পর্যটকরা সবাই কীরকম করে সূর্যের দিকে তাকিয়ে আছে। এটা এই কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে, বেশিক্ষণ টাইমও নেবে না, হাইস্ট পনেরো মিনিটের মধ্যেই ডুবে যাবে। আর দেখতে যে এতটা অসাধারণ লাগছিল, পুরাটাই যদি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম আপনারা বুঝতে পারতেন এর হচ্ছে সৌন্দর্যটা কতটা অপূর্ব লাগে দেখতে। যাই হোক, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। চারপাশের সৌন্দর্যগুলো একটু একটু করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু একটু অন্ধকার অন্ধকার ভাব চলে এসেছে, যার কারণে কিন্তু ভিডিও ওরকমই এসে গিয়েছে। আর সূর্যটা যখন ডুবে যাচ্ছিল তখন তো চারপাশে লাল লাল হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু ভিডিওটা একটু কালো কালো এসেছে। আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন। আমার কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে, আর আমার মনের মানুষটা সবসময় আমার ভালো লাগাকে প্রাধান্য দিতে পছন্দ করেন। সে প্রথম থেকেই আমাকে, আমি যখন যা বলি যে চলো এই জায়গায় যাব ওই জায়গায় যাব, সে এটাকে প্রাধান্য দেওয়ার সবসময় চেষ্টা করে। সে এটাও বলে যে তুমি কোথাও যেতে চাই চাইলে যদি আমি না নিয়ে যাই তাহলে আমার মনটা একদমই ভালো থাকে না। একদিকে সূর্য ডুবে গেল, আরেকদিকে দেখুন চাঁদ উঠে গিয়েছে। হয়তোবা আপনারা জানেন কালকে হচ্ছে সব থেকে চাঁদটা হচ্ছে সুন্দর দেখা গিয়েছিল, আপনাদের হয়তোবা অনেকেরই জানা ছিল।
চারটা আসলে এতটা সামনাসামনি বড় ছিল সেটা আমি আপনাদেরকে ভিডিওতেও বোঝাতে পারিনি। এদিকে আমার জামাই হচ্ছে আমাদের যে ভাই সাথে এসেছিল ওনার হচ্ছে বাইকটা নিয়ে বলছে চলো তোমাকে একদম শেষ মাথা পর্যন্ত ঘুরাই নিয়ে আসি। শেষে আমি তার বাইকে চড়লাম এবং সমুদ্রের সুন্দর শীতল বাতাস এবং সাথে জামাইয়ের সাথে বাইকের পেছনে ঘুরে যেতে ঘুরতে যেতে কী যে মজা লাগছে যা বলে বোঝানোর মতো না। আসলেই সমুদ্রের কাছে আসলে মনটা একদম সমুদ্রের মতোই বিশাল হয়ে যায় এবং মনে কোনো ধরনের জটিলতা কুটিলতা তো থাকেই না, বরঞ্চ আপনার মন ভালো হয়ে আপনি ঘরে ফিরবেন। আমার মনটা আসলে দুই তিন দিন ধরে অনেকটাই খারাপ ছিল, কালকে ঘুরে আসার পর থেকে মনটা অনেক বেশি ফুরফুরায়। আর আপনারা তো জানেন সমুদ্রের কাছে যে এই ঝাউ গাছগুলো, এগুলোর মাঝখানে কিন্তু বসে থাকতে অনেক বেশি ভালো লাগে। আর চারপাশে বসার জন্য তো সিটগুলো দিয়েছে। এদিকে আমাদের সঙ্গে যে আমার হাজব্যান্ডের কলিগ গিয়েছে তার ছোট্ট মেয়ে, ও আবার সমুদ্রের কাছে গেলে ওর মাথা নষ্ট হয়ে যায়, ও শুধু পানিতে গোসল করতে চায়, নামতে চায়। তো ভাবি বুদ্ধি করে ওর জন্য একটা ড্রেস এনেছিল যে ও একটু হলেও ভিজাবে গা, যার কারণে ওকে এখন ড্রেস চেঞ্জ করে দেওয়া হচ্ছে। চেঞ্জ করে ওকে একটু পানিতে খেলার জন্য নিয়ে যাওয়া হবে, কিন্তু বাতাস এবং হচ্ছে পানি অনেক ঠান্ডা ছিল। যদি বা আমি ভাবিকে বললাম ওর তো ঠান্ডা লাগতে পারে, ভাবি বলছে ভাবি ওর অভ্যাস আছে, আর সমুদ্রের পানিতে গোসল করলে কখনো ঠান্ডা লাগে না, বড় এবং ছোট কারোরই লাগে না। এখন ওকে হচ্ছে ছোট প্যান্ট পরায় দেওয়া হবে যাতে সে একটু হচ্ছে পাগুলো ভিজাতে পারে সুন্দর করে। এখন কিন্তু ভাইয়া ওকে নিয়ে যাচ্ছে, ওর সাথে সাথে আমরাও একটু যাচ্ছি যে সমুদ্রকে কাছ থেকে হচ্ছে আমরা এখন একটু অনুভব করে আসি। আর ওদিকে আমার হাজব্যান্ডকে আবার মোটরসাইকেল পাহারা দেওয়ার জন্য রাখা হয়েছে, সে হচ্ছে বলছে তোমরা আগাও। আমার হাজব্যান্ড তো হচ্ছে একদম ইউনিভার্সিটি থেকে এখানে হচ্ছে প্রায় নয় দশ বছর থেকে আছে চট্টগ্রামের ভেতর। সে অসংখ্যবার হচ্ছে সমুদ্রে গিয়েছিল, যার কারণে তার হচ্ছে অত বেশি যাওয়ার আগ্রহ নেই। সে দাঁড়িয়ে আছে, বলছে তুমি যাও, তুমি দেখলে আমার দেখা হবে। আসলে এই কথাটা শোনার পরে অনেক বেশি শান্তি লাগে। আর কি বলবো, ঠান্ডা লাগার পর থেকে গলাটা এতই ভাঙ্গা ভাঙ্গা যে একটু একটু করে আপনাদের সাথে যে ভয়েস দেবো, ভয়েস দিতে গিয়েও গলাটা ভেঙে যায়, বারবার হচ্ছে ভয়েসটা কেটে আবার নতুন করে দিতে হচ্ছে। আর ভাইয়ার হচ্ছে বাবু হচ্ছে সামনে চলে গিয়েছে, ও কিন্তু ছোট্ট একটা মেয়ে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ওর বার্থডে খেতে কিন্তু আমি গিয়েছিলাম। আর দেখুন পানিগুলো আস্তে আস্তে কিন্তু এখন জোয়ারগুলো সামনের দিকে চলে আসছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পানি অনেক দূরে ছিল, এতটুকু থাকতেই দেখুন হচ্ছে পানি অনেক উপরে চলে আসছে আর কি। আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর সূর্যটা ডুবে যাওয়ার পর আকাশটা কিন্তু পুরা হচ্ছে লাল লাল হয়ে গিয়েছিল, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এখানে ভাবি দাঁড়িয়ে আছে, ভাবিকে বললাম আপনাকে একটু ভিডিওতে নেই। আর ভাবি হচ্ছে লক্ষ্মী মেয়ের মতো সুন্দর দাঁড়িয়ে গেল, একটু লজ্জা পেয়ে আবার ওইদিকেও হয়ে গেল। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে কিন্তু সবাই ঘুরতে যাবেন, ঘুরতে গেলে মন অনেক বেশি ভালো হয় আর ভালো লাগা কাজ করে। আমরা হচ্ছে কিছুই খেতে চাই নাই, কারণ আমাদের বাসা থেকে হচ্ছে বিচটা হচ্ছে মাত্র এক ঘন্টা লাগে। বাসা থেকে যেহেতু খেয়ে বের হয়েছি আর ক্ষুধাও লাগেনি, তাই আমরা ভাবলাম সমুদ্রের পাশে যে ঝুপড়িগুলো আছে ওখানে সুন্দর সুন্দর আইটেম কিছু বিক্রি করা হয় খাবারের, সেখান থেকে আমরা কিছু পেঁয়াজি খেয়ে নেব। পেঁয়াজিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
আর আচার টাচার এগুলো কিছু নেবো না, এগুলো আমার একদমই সহ্য হয় না খেতে। আর সবাই একটু একটু করে দেখছিলাম জিনিসগুলো এবং দোকানের ভিডিওগুলো একটু হালকা পাতলা করে নেওয়ার চেষ্টা করছিলাম। ভালোই কিন্তু দোকানপাট হয়েছিল, কিন্তু পিচ্চি হচ্ছে একটা বাবেল নিতে চাচ্ছে, কিন্তু হচ্ছে ওর আম্মু বলতেছে ওর যে কতগুলো বাবেল বাড়িতে আছে জানেন না ভাবি, কিন্তু যেখানে যায় সে এটা নিবেই নিবে। ও এটার জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। ওর আঙ্কেল আবার ওর একটু ভিডিও করছিল, কান্নার ভিডিওর জন্য আমি আবার ওকে দেই ওই ভিডিওটা এখানে শেয়ার করিনি। তারপরে ও এই বাবেলগুলো ফুলিয়ে আমাদেরকে দেখাচ্ছিল। এদিকে আমাদের পেঁয়াজি হচ্ছে ভাজা হচ্ছিল, ও আবার ফুচকা খেতে চেয়েছিল, আমি ফুচকা মোটেও খাবো না, যার কারণে আমি বলেছি পেঁয়াজি আর চা খাবো। যাই হোক, ওই চা এবং পেঁয়াজির জন্য অপেক্ষা করতে করতে আমরা এখানে অনেক কিছু গল্প করে নিলাম এবং হাসাহাসি করে নিলাম। যাই হোক, এর পরের প্ল্যান আছে সাজেকে যাওয়ার, আর আরও একবার হচ্ছে কক্সবাজারে যাওয়ার ইচ্ছা আছে। কক্সবাজার তো এর আগে ঘুরে এসেছি, তবে যদি আরও একবার যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ কখনো ঘুরে আসবো আবারও।